আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দেশ ও জনপদের খবরের সাথে আছি রুমানা শারমিন বর্ণা। সাংকেতিক ভাষায় উপস্থাপনে একই সাথে রয়েছেন আরাফাত সুলতানা লতা। উপমহাদেশের ঐতিহ্যবাহী অন্যতম বৃহত্তম রাজনৈতিক সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী আজ। সারা দেশে নানা আয়োজনে দিবসটি উদযাপন করছে সংগঠনটি। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে আরও জানাচ্ছেন রোজিনা রোজি।
বর্ণিল আয়োজনে নওগাঁয় আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী উদযাপন করেছে জেলা আওয়ামী লীগ। এ উপলক্ষে আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি অর্পণ ও কেক কাটা হয়। পরে এক আলোচনা সভায় বক্তব্য রাখেন খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার। আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সিলেটে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। পরে সিলেট জেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, সংসদ সদস্য অ্যাডভোকেট রণজিৎ চন্দ্র সরকার এবং হাবিবুর রহমান হাবিব। বরিশালে নানা কর্মসূচির মাধ্যমে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে দলীয় কার্যালয়ের সম্মুখে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে বিনম্র শ্রদ্ধা জানান বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র আবুল খায়ের আবদুল্লাহ। এ সময় মহানগর ও জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। বর্ণাঢ্য আয়োজনে খাগড়াছড়িতে বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে জেলা শহরে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী কুজেন্দ্রলাল ত্রিপুরার নেতৃত্বে বর্ণাঢ্য আনন্দ র্যালি বের করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। নেত্রকোনায় নানা আয়োজনের মধ্য দিয়ে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে দলীয় নেতাকর্মীদের নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শহীদ মিনারে সমাবেশ করে। এ সময় বক্তব্য রাখেন সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আশরাফ আলী খান খসরু। নারায়ণগঞ্জে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। সংসদ সদস্য আবদুল্লাহ আল কায়সারের নেতৃত্বে একটি আনন্দ শোভাযাত্রা বের করা হয়। জয়পুরহাটে নানা আয়োজনের মধ্য দিয়ে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। এ উপলক্ষে সকালে প্রধান সড়কে বর্ণাঢ্য র্যালি বের করা হয়। পরে অনুষ্ঠিত আলোচনা সভায় জেলা আওয়ামী লীগের সভাপতি আরিফুর রহমান রকেটের সভাপতিত্বে বক্তব্য রাখেন সংসদ সদস্য অ্যাডভোকেট শামসুল আলম দুদু।
আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ঠাকুরগাঁও জেলা আওয়ামী লীগ কার্যালয় চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। পরে জেলা পরিষদ ডাকবাংলোয় বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন সংসদ সদস্য রমেশ চন্দ্র সেন। আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সাতক্ষীরা তালা উপজেলা আওয়ামী লীগের আয়োজনে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সংসদ সদস্য ফিরোজ আহমেদ স্বপন ও লাইলা পারভিন সেজুতি এ সময় উপস্থিত ছিলেন। আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাঙামাটি পৌরসভা প্রাঙ্গণে জেলা আওয়ামী লীগের সভাপতি দীপঙ্কর তালুকদার এমপি সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পরে দলের প্রবীণ নেতাদের মাঝে সম্মাননা ক্রেস্ট প্রদান এবং কেক কেটে দলের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়। আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কুমিল্লা মহানগর আওয়ামী লীগের উদ্যোগে দলীয় কার্যালয়ের সামনে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করা হয়। পরে কুমিল্লা টাউন হল মাঠ থেকে একটি বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা বের করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সংসদ সদস্য ও মহানগর আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আকম Bahauddin Bahar, Comilla city mayor doctor Tahsin Bahar Suchana. সিরাজগঞ্জে নানা আয়োজনে বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। এ উপলক্ষে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। সংসদ সদস্য ডক্টর জান্নাত আরা হেনরি ও জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট KM Hossain Ali হাসানের নেতৃত্বে বর্ণাঢ্য র্যালি বের করা হয়। পাবনায় আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। সংসদ সদস্য গোলাম ফারুক প্রিন্সের নেতৃত্বে শোভাযাত্রাটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকীতে মানিকগঞ্জে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। সকালে মানিকগঞ্জ বিজয় মেলা মাঠ থেকে বর্ণাঢ্য র্যালিটি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। সংসদ সদস্য সালাউদ্দিন মাহমুদ জাহিদের নেতৃত্বে এতে হাজার হাজার নেতাকর্মী সহ স্থানীয় জনগণ অংশ নেন। মুন্সিগঞ্জের নানা আয়োজনে আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে। অধ্যাপক সাগুপ্তা ইয়াসমিন এমিলির নেতৃত্বে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। বর্ণাঢ্য আয়োজনে গোপালগঞ্জে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। এ উপলক্ষে জেলা আওয়ামী লীগ কার্যালয় থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এরপর জেলা আওয়ামী লীগ কার্যালয়ে কাটা হয় ৭৫ পাউন্ডের বিশাল আকৃতির কেক। ঝালকাঠিতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ, বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণ প্রচার, র্যালি, আলোচনা সভা সহ বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। নানা আয়োজনের মধ্য দিয়ে পটুয়াখালীতে উদযাপিত হয়েছে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী। নরসিংদীতে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ, বর্ণাঢ্য র্যালি, দোয়া ও গণভোজ অনুষ্ঠিত হয়েছে। গাইবান্ধায় নানা আয়োজনে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। হবিগঞ্জে নানা কর্মসূচিতে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে।
নীলফামারীতে নানা আয়োজনে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। জাতীয় দলীয় পতাকা উত্তোলন, শোভাযাত্রা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ এবং আলোচনা সভার মধ্য দিয়ে নীলফামারীতে বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী প্লাটিনাম জয়ন্তী পালিত হয়েছে। জেলা আওয়ামী লীগের সহ সভাপতি হাফিজুর রশিদ মঞ্জুর সভাপতিত্বে কর্মসূচিতে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। লক্ষ্মীপুরে বাংলাদেশ আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে জেলা যুবলীগের উদ্যোগে বর্ণাঢ্য শোভাযাত্রা ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। ময়মনসিংহে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জেলা যুবলীগের পক্ষ থেকে ৫ শতাধিক কর্মজীবী, দুস্থ ও অসহায় মানুষের মাঝে খাবার বিতরণ করা হয়। সারা দেশের মতো চট্টগ্রামেও আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনসমূহের উদ্যোগে বিশাল র্যালি অনুষ্ঠিত হয়। রোজিনা রোজি, Bangladesh Television.
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে গড়া রাজনৈতিক সংগঠন আওয়ামী লীগ সরকারের হাত ধরে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশ এগিয়ে যাচ্ছে উন্নত রাষ্ট্র গঠনের পথে। সাধারণ মানুষ বলছেন, উপমহাদেশের ঐতিহ্যবাহী রাজনৈতিক সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ আজ পরিণত হয়েছে গণমানুষের প্রাণের সংগঠনে। রিপোর্ট আরেফিন মাসুদের।
১৯৪৭-এ দেশ বিভাগের পর বাঙালি নতুন করে শৃঙ্খলিত হয় পাকিস্তানি শাসন শোষণের নিষ্পেষণে। এমন বাস্তবতায় কট্টরপন্থী পাকিস্তান শাসন ব্যবস্থার বিপরীতে ১৯৪৯ সালের ২৩ জুন যাত্রা শুরু করে উদারপন্থী রাজনৈতিক সংগঠন আওয়ামী মুসলিম লীগ। পরবর্তীতে ১৯৫৫ সালে এ অঞ্চলের ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য রাজনৈতিক সংগঠনে রূপ দিতে সংগঠনটির নাম থেকে মুসলিম শব্দটি বাদ দিয়ে আওয়ামী লীগ নামকরণ করা হয়।
মানচিত্রের জন্য একটি দলের জন্ম।
এই রাজনৈতিক সংগঠনটি নানান চড়াই উতরাই আর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্তি পায় বাঙালি জাতি। অভ্যুদয় ঘটে স্বাধীন বাংলাদেশের।
বঙ্গবন্ধুর জন্ম না হইলে এই লাল সবুজের পতাকা আমরা পেতাম না। বঙ্গবন্ধুর জন্ম না হলে এ বাংলাদেশে এত উন্নয়ন করার মতো কোনো নেতা আমরা পাইতাম না।
বাংলাদেশের মানুষ বঙ্গবন্ধুর প্রতি এবং বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি এক প্রকার ঋণী, কারণ এই আওয়ামী লীগের জন্যই কিন্তু বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছে।
শুধু বাংলাদেশের নয়, অবিভক্ত ভারতের ইতিহাসেও বাংলাদেশ আওয়ামী লীগ খ্যাতিমান সংগঠন হিসাবে প্রথমে গড়ে উঠেছিল।
বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে তাঁরই সুযোগ্য কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বর্তমান আওয়ামী লীগ এখন দেশের মানুষের অর্থনৈতিক মুক্তির দিশারি, মানুষের জীবনমান আর ভাগ্য উন্নয়নের সরকার।
আজকে বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশে পরিণত হয়েছে।
কারেন্ট সুন্দর থাকে, রাস্তাঘাটে আমাদের চলাফেরা সবই শান্তি।
স্বাধীনতার পরে যা উন্নয়ন আমরা এই আওয়ামী লীগ সরকারের হাত থেকেই পেয়েছি।
পৃথিবীর কোন সরকার এরকম নাই যে মানুষেরকে গৃহ দান করছে।
বেকারত্ব দূর করছে, তারপর বিভিন্ন ক্ষেত্রে তারা অনেক উন্নয়ন করেছে, দৃশ্যমান উন্নয়ন।
তার কি অভাব অনটন পাশে দাঁড়ায়। আমরা এই জননেত্রী শেখ হাসিনার কথা ভুলতে পারবো না।
উন্নয়নের প্রতিটি সূচকে যুগান্তকারী সাফল্যের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার বাংলাদেশকে পরিণত করেছে ডিজিটাল বাংলাদেশে, আর এখন এগিয়ে চলেছে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের পথে।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নেই, কিন্তু আজকে তার মন্নার কারণে আমরা মেট্রো রেল প্রজেক্ট দেখতে পাচ্ছি, আমরা বঙ্গবন্ধু টানেল দেখতে পাচ্ছি।
আমাদের সবচেয়ে বড় যেটা পাওনা সেটা হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের মানুষের জন্য সুবিধা, সেটা হচ্ছে পদ্মা সেতু।
আমাদের মেহেরপুরে আইসিটি ভবন, যুব ভবন, টিডিসি ভবন উন্নয়ন হয়েছে। আমরা আগামীতে হচ্ছে আরো ব্যাপক উন্নয়ন আশা করি আর কি।
বাংলাদেশ এখন মধ্যম আয়ের দেশ হিসেবে বিশ্বের কাছে প্রতিষ্ঠিত হয়েছে। এই কারণেই আমি প্রধানমন্ত্রীকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি।
স্বাধীনতার পূর্ব এবং পরবর্তী সকল সময়ের এদেশের মানুষের নির্ভরতার ঠিকানার নাম আওয়ামী লীগ। তাই তো রাজনৈতিক এই সংগঠনটির প্রতি দেশের মানুষের প্রত্যাশাও অনেক বেশি।
আওয়ামী লীগ আমাদের জন্য অনেক কিছু করছে, দেশের জন্য অনেক কিছু অবদান আছে এবং আওয়ামী লীগের কাছে আমাদের আরো প্রত্যাশা অনেক বেশি।
অনেক কিছুই পেয়েছি। এর সাথে আমাদের দ্রব্যমূল্যের যে বর্তমানে ঊর্ধ্বগতি, এগুলো একটু দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ করতে হবে।
যারা মনে করেন এই মালগুলো সিন্ডিকেট করে তাদেরকে দ্রুতভাবে আইনের আওতায় নিয়ে আসুক।
সাধারণ মানুষ মনে করেন উপমহাদেশের প্রাচীন রাজনৈতিক সংগঠন আওয়ামী লীগ আজ পরিণত গণমানুষের রাজনৈতিক সংগঠনে।
একটি দলের জন্ম।
Arefin Masud, Bangladesh television.
Moulvibazar ও সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে, তবে উজানের পানির ঢলে টাঙ্গাইল, বগুড়া এবং গাইবান্ধায় বন্যা পরিস্থিতির অবনতি হচ্ছে। এদিকে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ অব্যাহত রেখেছে জেলা প্রশাসন। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে তুলনা আফরিনের ডেস্ক রিপোর্ট।
মৌলভীবাজারে বন্যা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে, নামতে শুরু করেছে বানের পানি। তবে মানুষের বাড়িঘর, ফসলি জমি ও রাস্তাঘাটের ব্যাপক ক্ষতি হয়েছে। এই অবস্থায় এখনও আশ্রয়কেন্দ্রে রয়েছে অনেক বন্যার্ত মানুষ। আবার অনেকেই আশ্রয়কেন্দ্র ছেড়ে বাড়িতে যাচ্ছেন। বিভিন্ন আশ্রয়কেন্দ্র ঘুরে চাল, শুকনো খাবার ও পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট বিতরণ করা হচ্ছে। এ সময় সিলেটের বিভাগীয় কমিশনার আবু আহমেদ সিদ্দিকী, জেলা প্রশাসক ডক্টর উর্মি বিনতে সালাম, উপজেলা নির্বাহী অফিসার নাসরিন চৌধুরী উপস্থিত ছিলেন।
উজান থেকে নেমে আসা পানির ঢল ও অতিবর্ষণে গাইবান্ধার তিস্তা, ব্রহ্মপুত্র, করতোয়া ও ঘাঘট নদীর পানি বৃদ্ধি পাওয়ায় নদীর তীরবর্তী এলাকায় ভাঙন দেখা দিয়েছে। সুনামগঞ্জ জেলা সার্বিক বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। সুনামগঞ্জ, ছাতক, দিরাই, জগন্নাথপুর পৌরসভা নিম্ন অঞ্চল ও হাওর এলাকায় অধিকাংশ বাড়িঘর ও রাস্তাঘাটে পানি রয়েছে। অনেক জায়গা থেকে বন্যার পানি নেমে যাওয়ায় বন্যার্তরা আশ্রয় কেন্দ্র থেকে বাড়ি ফিরে যাচ্ছেন। জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ ইকবাল চৌধুরী পৌর এলাকার কয়েকটি আশ্রয় কেন্দ্র বন্যার্থদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করেন। এছাড়া উপজেলা প্রশাসনের উদ্যোগে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের বরাদ্দকৃত চাল, শুকনো খাবার, নগদ অর্থ ও শিশু খাদ্য বিতরণ করা হচ্ছে। টাঙ্গাইলে দুটি নদীর পানি সামান্য কমলেও অন্য নদীগুলোর পানি বৃদ্ধি অব্যাহত আছে। টাঙ্গাইল সদর, ভুয়াপুর ও মির্জাপুর উপজেলার বিভিন্ন এলাকা ব্যাপক হারে নদী ভাঙনের কবলে পড়েছে। বগুড়ায় যমুনা নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে, সেই সাথে শুরু হয়েছে নদী ভাঙন। প্রতিরক্ষা মন্ত্রণালয় সংক্রান্ত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা মজিবুর রহমান মজনু এমপি গতকাল জেলার ধুনট উপজেলার শহরাবাড়ির নদী ভাঙন এলাকা পরিদর্শন করেন। এ সময় তিনি পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের দ্রুত নদী ভাঙন রোধে ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। তুলনা আফরিন, Bangladesh Television.
এদিকে বৃষ্টি না হওয়ায় ও সুরমা, কুশিয়ারা সহ সবকটি নদীর পানি আরও কমায় সিলেটে বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। সিলেট নগরের বেশিরভাগ ওয়ার্ড থেকে পানি নামলেও এখনও ৮টি ওয়ার্ডে বন্যা কবলিত রয়েছেন ১৫,০০০ মানুষ। তবে এখনও নগর এলাকা ও জেলার ৩১০টি আশ্রয় কেন্দ্রে অবস্থান করছেন ১৯,৭৩৮ জন মানুষ। জেলা প্রশাসনের পক্ষ থেকে বিশুদ্ধ পানি সরবরাহের জন্য ভ্রাম্যমাণ ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট চালু করা হয়েছে। সিটি কর্পোরেশন, জেলা প্রশাসন ও জেলা পরিষদের পক্ষ থেকে ত্রাণ তৎপরতা অব্যাহত রয়েছে। বন্যা দুর্গত এলাকায় চিকিৎসা সেবায় ১১৩টি মেডিকেল টিম কাজ করছেন। এদিকে জেলার বন্যা পরিস্থিতির উন্নতি হওয়ায় পর্যটন স্পটসমূহ খুলে দেওয়া হয়েছে। টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার উপর দিয়ে প্রবাহিত ঝিনাই নদীর ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেছেন সংসদ সদস্য খান আহমেদ শুভ। তিনি গতকাল নৌকাযোগে নদী ভাঙন কবলিত ফতেপুর ইউনিয়নের ফতেপুর পশ্চিমপাড়া, সুতানড়ি, খলপাড়া, বানকাটা এলাকা পরিদর্শন করেন। এ সময় তিনি নদী ভাঙন প্রতিরোধে আগামী ২ দিনের মধ্যে ভাঙন কবলিত এলাকায় জিও ব্যাগ ফেলার জন্য পানি উন্নয়নের বোর্ডের তত্ত্বাবধায়ক প্রকৌশলী সিরাজুল ইসলামকে নির্দেশ দেন। দেশব্যাপী চলমান বৃক্ষরোপণ কর্মসূচির অংশ হিসেবে আজ গাজীপুরের রাজবাড়ীতে বাংলাদেশ কৃষক লীগ শ্রীপুর উপজেলা শাখার উদ্যোগে এক বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী রোমেনা আলী গাছের চারা রোপণ করে এ কর্মসূচির উদ্বোধন করেন। পরে তিনি রাজবাড়ী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাসিনা মমতাজের সভাপতিত্বে মহিলাদের এক সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন।
মাদারীপুর কালকিনি পৌরসভা চর ঠেঙ্গামারা এলাকায় বসবাসরত অনগ্রসর জনগোষ্ঠীর যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের জন্য দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের অর্থায়নে ১ কিলোমিটার দীর্ঘ এসডিজি সড়কের উদ্বোধন করা হয়েছে। সংসদ সদস্য তাহমিনা বেগম সড়কের উদ্বোধন করেন। এ সময় কালকিনি উপজেলা পরিষদের চেয়ারম্যান তৌফিকুজ্জামান শাহিন সহ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ স্থানীয় সুবিধাভোগীরা উপস্থিত ছিলেন। ৫০ শয্যা বিশিষ্ট পটুয়াখালী ডায়াবেটিক হাসপাতালের ওটি ব্লক সহ হাসপাতালের অভ্যন্তরীণ কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ নূর কুতুবুল আলম। পটুয়াখালী ডায়াবেটিক সমিতির সদস্যবৃন্দ, আমন্ত্রিত অতিথিগণ এ সময় উপস্থিত ছিলেন। বরগুনায় প্রস্তাবিত বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব নারী প্রশিক্ষণ ইনস্টিটিউটের প্রাথমিক উদ্যোগ রাজনৈতিক দক্ষতা উন্নয়ন কেন্দ্রের উদ্বোধন করা হয়েছে। এ প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন করেন ডেমোক্রেটিক ইন্টারন্যাশনালের chief of party Dana L Olds. এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরগুনা জেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ধীরেন্দ্র দেবনাথ শম্ভু। নাটোরের নলডাঙ্গায় শিক্ষার মান উন্নয়নে উপজেলা মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল নলডাঙ্গা উপজেলা অডিটোরিয়ামে এই মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুল। পরে ক্ষুদ্র নৃগোষ্ঠীর ১৯ জন শিক্ষার্থীর মাঝে ১,৩২,০০০ টাকার চেক ও বাইসাইকেল বিতরণ করা হয়। ঝালকাঠি জেলার এমপিওভুক্ত মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে সার্বজনীন পেনশন স্কিম সম্পর্কিত অবহিতকরণ সভা ও রেজিস্ট্রেশন কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে ঝালকাঠি শিল্পকলা একাডেমি মিলনায়তনে জেলা প্রশাসনের আয়োজনে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ফারাহ গুল নিঝুম। সভা শেষে জেলার ৫ শতাধিক এমপিওভুক্ত মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকগণ সার্বজনীন পেনশন স্কিমের রেজিস্ট্রেশন করেন। ব্রাহ্মণবাড়িয়ায় নবীনগরে বিদ্যাকুট অমরনাথ বহুমুখী উচ্চ বিদ্যালয় শতবর্ষ পূর্তি উৎসব অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে গতকাল দিনব্যাপী আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য ফয়জুর রহমান বাদল। এ সময় বিভিন্ন ব্যাচের প্রাক্তন শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। পরে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। দেশের বিভিন্ন মেডিকেল ও ডেন্টাল কলেজে চান্সপ্রাপ্ত পঞ্চগড়ের কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। গতকাল জেলা শিল্পকলা একাডেমির হলরুমে Medical and Dental Students Association of Panchagarh এই সংবর্ধনার আয়োজন করে। ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মেডিকেল ও ডেন্টাল কলেজে চান্সপ্রাপ্ত ৪২ জন শিক্ষার্থীর হাতে সম্মাননা স্মারক তুলে দেন।
সমতল ভূমিতে বসবাসরত ক্ষুদ্র নৃগোষ্ঠীর আর্থসামাজিক ও জীবন মান উন্নয়নের লক্ষ্যে সমন্বিত প্রাণী সম্পদ প্রকল্পের আওতায় জয়পুরহাটে সুফলভোগীদের মাঝে ষাঁড় গরু বিতরণ করা হয়েছে। গতকাল সদর উপজেলা পরিষদ মিলনায়তনে গরু বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে সংসদ সদস্য অ্যাডভোকেট শামসুল আলম দুদু 40টি পরিবারের মাঝে ষাঁড় গরু বিতরণ করেন। ক্লাইমেট স্মার্ট প্রযুক্তির মাধ্যমে খুলনা কৃষি অঞ্চলের জলবায়ু পরিবর্তন অভিযোজন প্রকল্পের জাতীয় কর্মশালা আজ ঢাকায় অনুষ্ঠিত হয়। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক বাদল চন্দ্র বিশ্বাসের সভাপতিত্বে কর্মশালায় কৃষি সচিব ওয়াহিদা আক্তার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। কর্মশালায় অন্যান্যের মধ্যে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের নির্বাহী চেয়ারম্যান ডক্টর শেখ মোহাম্মদ বখতিয়ার ও প্রকল্প পরিচালক শেখ ফজলুল হক মনি বক্তব্য রাখেন। এদিকে ভাসমান বেডে সবজি ও মশলা চাষ গবেষণা সম্প্রসারণ ও জনপ্রিয়করণ প্রকল্পের জাতীয় সেমিনার আজ রাজধানীতে অনুষ্ঠিত হয়। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরিচালক কে জে আওয়ালের সভাপতিত্বে সেমিনারে কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর মলয় চৌধুরী ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ তাজুল ইসলাম পাটোয়ারি বক্তব্য রাখেন। সেমিনারে দেশের বিভিন্ন অঞ্চলের কৃষক প্রতিনিধি সহ কৃষি কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। বগুড়ায় বঙ্গবন্ধু ও বঙ্গমাতা গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল ধনুটে আয়োজিত টুর্নামেন্টে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন সংসদ সদস্য ও বগুড়া জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মুজিবুর রহমান মজনু। ঝিনাইদহে জাতির পিতা বঙ্গবন্ধু গোল্ড কাপ এবং বঙ্গমাতা গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। আজ সকালে ঝিনাইদহ পানি উন্নয়ন বোর্ড মাঠে অনুষ্ঠিত উদ্বোধনী খেলায় বঙ্গবন্ধু গোল্ড কাপে ডেফলবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় ২-১ গোলে নলডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়কে এবং বঙ্গমাতা গোল্ড কাপে সয়েল সরকারি প্রাথমিক বিদ্যালয় ১-০ গোলে এনায়েতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়কে পরাজিত করে। পিরোজপুরের কাউখালী উপজেলার ছোট বিড়ালজুড়ি গ্রামের বীর মুক্তিযোদ্ধা শামসুল হক তালুকদার গতকাল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাঁর বয়স হয়েছিল ৭৫ বছর। গতকাল বাদ আসর স্থানীয় ছোট বিড়ালজুড়ি ঈদগাহ মাঠে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অফ অনার প্রদান ও জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তার মরদেহ দাফন করা হয়। এরই সাথে শেষ করছি দেশ ও জনপদের খবর। ধন্যবাদ সাথে থাকার জন্য। খোদা হাফেজ।
অন্যান্য রাজনৈতিক নেতার সাথে তার পার্থক্য ছিল এইখানে।